ভিটামিন সি দোকানদারকে গেলে আমরা বলি যে ভাই এক পাতা ভিটামিন সি দেন, সাথে সাথে আমরা ভিটামিন সি তাকে দিয়ে দিচ্ছি এক পাতা, সে খাচ্ছে, সে খায় খাচ্ছে, সে হলো মুখের স্বাদে খায়। কিন্তু ভিটামিন সির যে অনেক কাজ আছে, যেমন ভিটামিন সিটা স্কার্ভি রোগ প্রতিরোধ করে, হিমোগ্লোবিন রক্তের হিমোগ্লোবিন পরিমাণ বাড়ায়, লোহিত রক্তকণিকা বৃদ্ধি করে। অতএব ভিটামিন সি যে একটা শুধু ভিটামিন সি মুখে রুচি খাবার সেটা না, ভিটামিন সি দাঁতের দাঁত এবং মাড়িকে শক্ত করে। সুতরাং ভিটামিন সিটা আমাদের খাওয়া উচিত, ভিটামিন সি হিসেবেই খাওয়া উচিত এবং ভিটামিন সিটা জেনে শুনে খাওয়া উচিত, যার কারণে খেলে আপনার আমার সবারই উপকার হবে। আর যদি আপনি না জেনে হুট করে খেলেন তারা নেই। এবং নির্দিষ্ট ডোজ আছে, কিছু কিছু রোগীর যাদের হিমোগ্লোবিনের পরিমাণ কম আছে তাদেরকে দীর্ঘ এক মাস পর্যন্ত খেতে হয়। সকালে একটা ওষুধ খেতে, একটা ট্যাবলেট নিচ্ছেন এবং বিকালে একটা ট্যাবলেট নিয়ে খেতে হবে এবং এভাবে কন্টিনিউ একটা মাস কন্টিনিউ করতে হবে। যদি না করেন তাহলে আপনার হিমোগ্লোবিন বৃদ্ধি পাবে না এবং আপনার শরীরও কোনো কাজে আসবে না। আশা করি ভিডিওটা দেখার পরে আপনারা পরবর্তীতে ভিটামিন সিটা ব্যাপারে সতর্ক হবেন ইনশাআল্লাহ।